মানে গেছিলাম। যাই হোক দাঁড়াও, তুমি শুরু তো করবাই, তার আগে আমি বলি বন্ধুরা, তোমরা কি এই আগে তোমাদের দেখিয়ে দিই।
কোনখান থেকে শুরু করব আমি?
এই দেখো, এদিকে নিয়ে বাবু।
না, একটা লুচি খাই আগে।
আচ্ছা খাও। এই হচ্ছে পনির দিয়ে চানা মশলা করেছি, একদম কিন্তু অন্যরকম ভাবে করেছি, ঠিক আছে? যেহেতু পুজো বুঝতেই পারছো, তুমি খাওয়া শুরু করো। তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
হুম, পুরো টেস্ট।
আচ্ছা খুবই সুন্দর হয়েছে খেতে এটা। আচ্ছা এই যাচ্ছে হচ্ছে আলুর দম, এটাও কিন্তু একটু অন্যরকম ভাবে করেছি, ঠিক আছে? যেহেতু পুজো বলে কথা বুঝতেই পারছো। আচ্ছা এই হচ্ছে পোলাও, একদম ঝরঝরে হয়েছে পোলাও, দেখো একদম কিন্তু ঝরঝরে হয়েছে পোলাওটা। আচ্ছা এটা বাসন্তী পোলাও, এই হচ্ছে লুচি। আর এই মিষ্টিটা কিন্তু আমার বানানো না, এটা কেনাই। যেহেতু পুজো বলে কথা, একটু মিষ্টি তো রাখা যে মানে কি বলবো, রাখতেই হয়। আর এই হচ্ছে হ্যাঁ কমলা ভোগ, এই হচ্ছে স্যালাডের শসা খালি রেখেছি।
কমলা ভোগ।
আচ্ছা তোমরা অনেকে ভাবছো দিদিভাই এত কিছু রান্না করেছে, শুরু করছে কারণ ঠান্ডা হয়ে যাবে, বুঝতেই তো পারছো। আমার সোনামা কিন্তু আর বসে থাকতে পারছে না। সোনামার বাবা কিন্তু মুখে একটু দিতে পারতো, ওকে নিজেই খেয়ে যাচ্ছে, দেখেছো
আমি দিচ্ছি দিচ্ছি, নিব না।
তোমাকে দেয়নি।
কিরকম, দেখেছো?
ও শান্তিপুরে ভদ্রতা লাগে বলো।
বলে কি শান্তিপুরের ভদ্রতা দেখালো, দেখো আর দিতে হবে না।
এই দাদা শসা খা।
কি করলাম?
আচ্ছা পোলাও টোলাও কি একবারে দিয়ে দেবো?
হ্যাঁ, একবার দিতে আবার যাবো।
নে।
দেখছো?
চলো
মা।
এই যাচ্ছে পোলাও, ঝরঝরে পোলাও, একদম বাসন্তী পোলাও কিন্তু বন্ধুরা।
এটা কাকে দিচ্ছ?
তোকে
অল্প অল্প, একটু অল্প, ব্যাস।
বাসন্তী পোলাও কিন্তু আমি সব সময়ের জন্য আমার এরকম ঝরঝরাই হয়, খুব সুন্দরভাবে দেখে নাও।
হুম,
আর তোমরাও আমি যেভাবে করেছি তোমরাও করে দেখো, তোমাদেরটা কিন্তু ঠিক এরকমই হবে। আর যারা করতে পারো তাদের তো কোনো কথাই নেই। আর দেবো না মা,
না না না
লাগলে আবার দেবো নাকি বলো, যদি ফেলে দেয়। আচ্ছা মা তুই কি শসাটা খাবি?
না, আমি এটা নেবো।
চলো। আচ্ছা তুমি খেয়ে একটু রিভিউ দিলে না তো, তুমি তো খেতেই আছো, তোমার খাওয়া হয়ে যাবে, আমাদের বাড়া মানে শুরু মানে কি বলবো কমপ্লিট হবে, দেখেছো?
বললাম তো। হেভি হয়েছে, হেভি হয়েছে।
চলো আমিও অল্প করে নিয়ে নিলাম। আচ্ছা এবার কি দেবো বলো মা? চানা মশলা দেবো আগে, কারণ পনির দিয়ে চানা মশলা দিয়ে কিন্তু লুচি দিয়ে খেতে হবে, তাই তো?
বাবা দাও, এটা দিয়ে খাই।
ও হ্যাঁ, কেমন লাগছে বল? দেখো গন্ধটা ভালো করে এরকম দিদি।
গন্ধটা ভালো জানো না না
মনে থাকবে আজকের দিনটা, বুঝলি মা, মহা অষ্টমী।
আজকে অষ্টমীর খাওয়া দাওয়া। তবে হ্যাঁ আমরা কিন্তু নিরামিষ খাই না, আমাদের নিরামিষ নেই, তাই না বলো?
হুম।
আমাদের প্রতি বছর কিন্তু
না, নিরামিষ খুব ভালো হয়েছে তো,
দাও না, দিলে।
না
মাংসের থেকে খুব ভালো হয়েছে।
আমি একটা কথাই বলছি বন্ধুরা, আমাদের কিন্তু অষ্টমী নবমী দশমী কোনো আমাদের কিন্তু নিরামিষ বলে কিছু নেই। আচ্ছা এর মধ্যে আলুদমটা দিয়ে দিই, কারণ বললাম এর মধ্যে কিন্তু আদা রসুন পড়েছে, তোমরা দেখেছো।
হ্যাঁ, একবার সাইডে আলু দম দিয়ে দাও। একটা আলু দাও, একটা, ব্যাস।
আমাদের কোনো নিরামিষের কোনো এর মধ্যে কোনো মানে ব্যাপার নেই।
চানা মশলা দিয়ে খাওয়া যাবে।
প্রতি বছর আমরা যেইভাবে খেয়ে এসেছি ওইভাবেই কিন্তু আমরা খাচ্ছি।
ছেড়ে দাও।
আচ্ছা এই যে ছেলের থালা রেডি।
কই খেয়ে দেখি তো একবার।
দেখ।
আচ্ছা দেখি এই যাচ্ছে হচ্ছে আলুর দমটা, এতটাই সুন্দর হয়েছে খেতে। কেমন হয়েছে বলিস তোরা খেয়ে, কেমন হয়েছে খেতে?
পুরো ফাটাফাটি না মা, মনে হচ্ছে রোজই থাকুক মহা অষ্টমী।
তা আলুর দম খেলে কি দেখ,
না, এই আলুর দমটা আমি মাঝে মাঝেই করি, এই আলুর দমটা আমি মাঝে মাঝেই করি।
এত সুন্দর
তোমরা হয়তো অনেক সময় ভিডিও দেখো, আমি রান্নার ভিডিওটা খুব কমই দিই। তো এবার চিন্তা করলাম তোমাদের সাথে এবার একটু একটু করে রান্নার ভিডিওগুলো শেয়ার করব। চানা মশলাটা কেমন হয়েছে রে বাবু?
দারুণ আছে না এটা পুরো রেস্টুরেন্ট, ভিআইপি রেস্টুরেন্ট
প্রথমে মুখে দাঁত শুরু করে গেছে। হুম,
পুরো রেস্টুরেন্টের মতন না?
হুম।
ভালো চানা মশলাটা।
আচ্ছা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে চানা মশলাটা।
দেখি না, সব ভালো না,
শশা নিবি বাবু?
না
চানা মশলা ভালো হয়েছে।
না, আমি খাবো না, আমি খাই না।
ওই খাও, শশা খাও। চানা মশলাটা কেমন হয়েছে?
হুম
সুন্দর হয়েছে, মনের মতন হয়েছে?
হুম, দেখি আলুর দমটা দিয়ে কেমন হচ্ছে।
একদম ফাটাফাটি চানা মশলা।
রাঁধতে সময় লাগে কত, খেতে কিন্তু সময় লাগে না।
চুট করে দিলে খাওয়া যায়।
হুম,
দারুণ।
আলুর দমটা ভালো, টক টক হয়েছে, ঝাল ঝাল হচ্ছে, মিষ্টি মিষ্টি হচ্ছে।
জানি অষ্টমীর দিন অনেকে নিরামিষ খায়, কিন্তু আমাদের মধ্যে নিরামিষ কোনোদিনের জন্যই খায় না। তবে মাছ রান্না করিনি, মাছ মাংস রান্না করিনি, আদা রসুন একটু পড়েছে।
আচ্ছা আলু দম দিতে আরো ভালো লাগবে, চানা মশলাটাও ভালো লাগবে।
কি গো দারুণ তো।
এবার আলুর দমটা খেয়ে দেখি। কি
আমার লুচি আছে তো, নাও। এই দেখো
আমি
লুচির স্বাদটা একটু পরে নিবি।
লুচি আছে, পোলাও আরো আছে। ও লুচি আবার একটু পরে নেবা।
হুম
খুব দারুণ লাগছে বাবু,
হুম,
সব রকমের একটা কি বলবো, মুখে স্বাদটা টক মিষ্টি ঝাল। হ্যাঁ
হুম।
আলুর দমটা বেশি বোঝা যাচ্ছে, টক ঝাল মিষ্টি ঝাল।
দেখো,
হ্যাঁ হ্যাঁ,
কি কই, কোনো দিকে কমতি হয় নাই,
খেয়ে দেখ।
ওটাও বেশি
এত সুন্দর রান্না হয়েছে।
ও হো হো দারুণ।
আচ্ছা মনে হয়।
রান্না করতে বন্ধুরা আমি যে কি ভালোবাসি কি বলবো। আলুর দমটা তো ফাটাফাটি হয়েছে রে।
হুম।
হেভি হয়েছে, টক টক ঝাল ঝাল হয়েছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা খাওয়া দাওয়া কী কী করলে ওটা একটু করে দে।
সব নিয়ে নিলাম। তোমার একটু ঠ্যাংটাও দিয়েছে।
আচ্ছা,
তোমার তাহলে আর আমার বেলায় খুব দোষ।
ও বাবা রে।
লুচি নিবি না?
না আলু ছিল না, কাপা আছে।
না, এটা দেখলে গা পাকাচ্ছে না।
না, আমি পারবো না। আমি নেবো না, তা পেট ভরে গেছে।
আরে আদা খাবি? আদা
দুর্গা।
অনেক দিন বাদে কমলা ভোগ আনা হলো।
কমলা মতো কমলা কালার,
কমলা কালারিং।
মিষ্টিটা এখন তেমন ভাবে খাওয়া হয় না আমাদের।
কমলাও ছিল, সবুজও ছিল।
হুম, হবু।
হুম, ওটা কাঁচা আম।
আম।
হুম, ওটা কাঁচা আম ফ্লেভার।
ওটা কাঁচা আম। একটা আলু দেবো?
হুম, না এটা আলু রয়েছে, খাইনি।
আলু পোলাও নেবে না?
না, লুচি নিন একটা।
একটু নেবে না পোলাও?
না, এক বাটি পোলাও খেলাম।
সন্ধ্যা সন্ধ্যা দেবা তো তুমি, যখন সন্ধ্যা যখন দেবা তা দোকান ঠাকুরটা খেতে দিতে পারবে।
কে?
হুম
আচ্ছা পোলাওটা ঠিক আছে রে?
হুম।
হুম
পোলাওটা শক্ত হয় নাই তো? গলা গলা গেলে না ঝরঝরা ভাবটা উঠতো না।
না না, পোলাও সুন্দর তুমি।
একটু পোলাওটা তো ঝরঝরা এইভাবে একটু এইভাবে দেখালামও না।
হুম।
সেটা আমরা
যখন বেরোচ্ছে তখন থালা দেখবা পেয়ে যাবা। আছে এটা
কখন বললাম?
থালায় তো পোলাওটা বাবা বাড়িনি বাবু, আমি বাটিতেই আটকে পারিছি।
খেলা যখন পালা না।
কোনটা মা বেশি টেস্ট?
খুব কিন্তু দেখো এরকম খুব ঝরঝরা হয়েছে,
সব।
সব।
খুব সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা।
আরে চানা মশলা বলে এটা দিয়ে এবার খাওয়া যায়।
হুম হুম, ভালো হচ্ছে এটা।
আমি খাইছি নাকি?
আলু দম দিয়ে ভালো সবই।
কতক্ষণ হয়েছে এটা? কতক্ষণ হয়েছে?
8 মিনিট।
ই দাও, লুচি দাও।
নাও তোমাদের নাও, ওই হাতে নিয়ে নাও, তোমার ওই হাতে নাও।
না, আমি নিম না, তুমি দিয়ে দাও। এই এক দে।
হ্যাঁ,
এই বাবা, সব লেগে রয়েছে রে।
আজকে খাওয়া দাওয়াটা কিন্তু পুরোটা একটু অন্যরকমের হলো। অষ্টমীতে বুঝতে পারছো এরকম তো খাওয়া দাওয়া সবসময়ের জন্য করা হয় না, তো অষ্টমীর জন্য আজকে খাওয়া দাওয়াটা এইভাবে রেখেছি। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বড় করছি না। তোমরা খাওয়া দাওয়া করে নাও, টাটা।
টাটা।